এই যে যার মতো ডান্স। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কত পলাশ ফুলের বাগান চারিদিকে দেখো।
বুঝতে পারছো আমরা জাস্ট এখন ঢুকলাম, এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো। ও সেরা লাগছে। আর গুড মর্নিং, এখন সকাল হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। আর এই যে আমাদের গাড়ি রেডি, আমরা এখন বেরোচ্ছি। এদিকে কোথায় যাব এখন সঠিক জানি না, ড্রাইভার দা জানে, নীলটিল সবাই জানে। তো চলো কোথায় যাচ্ছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমাদের পুরুলিয়া সিরিজটা চলছে, কোথায় যাচ্ছি কি করছি সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো সিরিজগুলো দেখতে হবে পরপর। আর তো চলো এখন জার্নি স্টার্ট করা যায়, আজকের জার্নি দেখতে থাকো।
মানে খুবই ভালো লাগবে রুমগুলো।
চলো রুম ট্যুরটা তোমাদেরকে দিয়ে দিই। এই দেখো রুমগুলোর নাম আছে, একটা পিয়াল, এদিকে একটা শাল, গাছের নামে নাম। আর এই রুমটায় আমরা ছিলাম। তো রুমটা একবার দেখো, চারিপাশটা খুবই সুন্দরভাবে সাজানো। এখানে চারজন যে গ্রুপ আসে তো ভালো থাকতে পারবে। যে এসির ব্যবস্থা আছে, সুন্দর ডেকোরেট করা আছে, চেয়ার আছে দুটো, এখানে টেবিল আর দুটো গ্লাস, জগ, কলগেট, মাজন, টাওয়াল দিয়েছিল। আর এই যেখানে একটা ওয়ার্ডরোবও আছে। আর এই যে ডাবল বেড, ড্রেসিং টেবিল। ওয়াশরুমটা দেখে নাও, ওয়াশরুমটা একদম খুব সুন্দর, পয় পরিষ্কার, জলেরও কোনো যে কষ্ট তা না, জল একদম অল টাইম জল অ্যাভেলেবেল। এই যে বালতি, কোমোটের ব্যবস্থা আছে। আর এই যে বেসিন। এই বোনটার নাম পলাশি। প্রত্যেকটা রুম কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, সব ডবল বেডের,
এই রুমটার নাম পলাশ।
দেখতেই পাচ্ছ সেম দুটো বেড,
এরকম ডেকোরেশন করা, দেখো দারুণ ডেকোরেশন।
এখানেও সেম।
এই রুমটাও
দেখো এখানে কিন্তু টেন্টেও থাকার মানে সৌন্দর্য তোমরা উপভোগ করতে পারবে। পরপর দুটো টেন্ট তৈরি হচ্ছে, এখনও এখনও কাজ কমপ্লিট হয়নি। তো চলো একবার ভিতরটা তোমাদের ইনকমপ্লিট অবস্থাতেই দেখিয়ে দিই। এখনও কাজ চলছে, কিন্তু যখন হয়ে যাবে কিন্তু দারুণ লাগবে। ওয়াও, জাস্ট দেখো লুকটা। টেন্টটাও কিন্তু খুব সুন্দরভাবে ওয়েল ডেকোরেট করা। এই যে বেড, এখানেও সেম দুটো বেড। এখানে ওয়াশরুম, ওয়াশরুমেরও কাজ চলছে, টাইলস টাইলস বসানো হয়ে গেছে। দারুণ দারুণ, খুব সুন্দর। এখানে লাইটের ব্যবস্থাও করে দিয়েছে।
বাইরে থেকে জাস্ট ভিউটা একবার দেখো। তোমাদের তো কালকের ভিডিওতেও আমি বাইরের ভিউটা দেখিয়েছি, খুব সুন্দর লাগে সকালটা, খুব দারুণ সুন্দরভাবে কিন্তু সাজানো। তো দেখতেই পেলে যে হিল কুইন রিসর্টের কীভাবে থাকার ব্যবস্থা, রুমগুলো কেমন। আশা করি তোমাদের খুবই ভালো লাগলো। আর সত্যি আমাদেরও পার্সোনাল কিন্তু খুবই ভালো লেগেছে। মানে আমরা হোটেলে এরকম একটা রিসর্টে পাহাড়ের একদম নিরিবিলি দারুণ লাগলো। আর এখানে কত কি চার্জ নেবে কি নেবে সবটা চলো দাদার কাছ থেকে শুনে নিই।
হতে হবে। আচ্ছা, আর টেন্টের ব্যাপারটা কি আছে?
টেন্টের ম্যাডাম, টেন্টটা আমাদের রেডি হয়ে গেছে, দু চার দিনের মধ্যে রেডি হবে।
আর কত টেন্টে?
পাঁচজন।
পাঁচজন। আর ওদের টেন্টের রুমের রেন্ট কি আছে? মানে টেন্টের রেন্ট?
রেন্টটা ঠিকই ম্যাডাম এখন বলেনি স্যার কত কী আছে। আপনার মোটামুটি থাকা খাওয়া পাঁচজনের পার হেড সিস্টেম হবে তো আপনাদের মোবাইলে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা। আর পুরুলিয়া থেকে এখানে আসার মোটামুটি কতটা সময় লাগে?
প্রায় মোটামুটি পঞ্চান্ন কিলোমিটার।
পঞ্চান্ন কিলোমিটার। আর এখানটা এমন একটা জায়গা, আমি যেটা দেখলাম তাও তোমাদের কাছ থেকে একবার জানতে চাইছি, পুরুলিয়া সার্কিট, ঝাল ঝালদা সার্কিট দুটো প্রায় সমান দূরত্ব।
না, পুরুলিয়া একটু দূর, ঝালদাটা সামনে হয়।
আচ্ছা, ঝালদাটা বেশি সামনে, মুড়ি
ঝালদা বা মুড়ি, ঝালদাতে আপনার সব ট্রেন দাঁড়ায় এসে যেহেতু মুড়িটাই সামনে হয়।
মুড়িটা সামনে।
বন্দে ভারত আছে আপনার, অনেকে মুড়িতেই বেশি করে আসে, ওই জন্য দূরে।
আচ্ছা, তাহলে নিয়ে আসার বা কি সুবিধা আছে? তোমরা ওখান থেকে কি গাড়ি পাঠিয়ে দাও?
হ্যাঁ, গাড়িওয়ালার সাথে যোগাযোগ করে দিই।
আচ্ছা, এখানে কি রিসোর্টের নিজস্ব গাড়ি আছে?
না, নিজস্ব নয়।
আচ্ছা, ওটা বুক করতে হয় আলাদা, সেটা তোমাদের ফোন করলে তোমরা কি করে দাও?
হ্যাঁ হ্যাঁ, গাড়িওয়ালার নাম্বার দিয়ে দিই, আমরা বুক করে দিই।
মানে গাড়ি ভাড়া কেমন লাগে?
গাড়ি ভাড়া দেখুন, ওরা পিক আপটা মানে আনা নিয়ে আঠেরোশো টাকা নেই, আর ড্রপও আঠেরোশো।
হ্যাঁ, আচ্ছা
আর বাকি যেরকম সাইট সিন করবেন সেরকম আছে, বা প্যাকেজ আছে আপনার সাড়ে সাড়ে সাত হাজার টাকা দুদিনের প্যাকেজ দেয়, আপ অ্যান্ড ডাউন দুদিন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে খুব ভালো লাগলো।
ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ। আর তোমার নামটা বলে দাও।
হুম,
আমার নাম সিন্টু গড়াই।
সিন্টু গড়ে, তুমি এখানকারই?
না, আমার বাড়ি হচ্ছে Agra.
একটু তোমার ফোন নাম্বারটা বলে দাও, কন্ট্যাক্ট করতে যদি তোমার।
আচ্ছা।
Eight zero one six zero five seven eight four one.
hmm hmm, Thank you দাদা।
হ্যাঁ।
হুম।
দেখো এই কটেজটারও কিন্তু প্রত্যেকটা রুমের কিন্তু নাম আছে। এই রুমটার নাম ধামসা। তো চলো আমরা ভিতরে যাই।
কটেজেরই নাম।
হ্যাঁ বলেছি তোর প্রত্যেকটা নামই। এটার নাম মাদল। চলো ভিতরটা যাই। এই যে যারা ধরো তিনজন আসবে বা দুজন আসবে তাদের জন্য কিন্তু এরকম বেড পেয়ে যাবে। এরকম ওয়ার্ডরোব আছে, এসির ব্যবস্থাও আছে, ফ্যানের ব্যবস্থাও আছে। এই যে একটা বেসিন আছে। আর এটা হচ্ছে, চলো লাইটটা একবার জ্বালিয়ে নিই।
প্রথমে এরকম একটা বেড পেয়ে যাচ্ছেন, যেখানে আরামসে তিনজন থাকতে পারবেন। হ্যাঁ, ডবল বেডের খুব বড় খাট।
গিজারের ব্যবস্থাও কিন্তু আছে।
তার পাশাপাশি এখানে।
এখানে আছে চেয়ার, টেবিল আর এই যে একটা ড্রেসিং টেবিল। রুমগুলো যথেষ্ট বড় আর তিনজনের জন্য তো এনাফ জায়গা। তো আমার তো পার্সোনালি খুবই ভালো লাগলো তো এখানে থেকে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো হিল কুইন ইকো রিসর্টে আমরা দুদিন ছিলাম, তার রাত্রেবেলার ভিউ, দিনের বেলার ভিউ সবটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
আজকে আমাদের লাস্ট দিন, আর এই যে পিছনে দেখতেই পেলে তোমরা লাগেজ গোছানো কমপ্লিট, এখন গাড়িতে তুলছে। তো আমরা এখন চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর অভিজ্ঞতা। আজকে তৃতীয় দিন, তৃতীয় দিনে কোথায় যাচ্ছি, কী করছি সবটা শেয়ার করবো, দেখতে থাকো।
চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছি পলাশের খোঁজে। হ্যাঁ, এখানেও তো প্রচুর পলাশ, অনেক কিছু দেখলাম, আরও কিছু দেখা বা তোমাদেরকে দেখানোর বাকি আছে। পুরুলিয়া মানে কিন্তু পলাশ, আর পলাশ কোথায় কোথায় ভালো পাওয়া যায় সবটা কিন্তু তোমরা ভিডিওগুলোর মাধ্যমে জানতে পারবে। তো আজকে আমরা যাচ্ছি এখানের আশপাশটা ঘুরে দেখার জন্য। তো চলো কোথায় কোথায় যাব তোমরা অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো। আর এখানকার কিন্তু রাস্তা কিন্তু দারুণ দারুণ দারুণ, মানে পুরো তেলের মতো রাস্তা। তো চলো, আর রাস্তা এত ভালো হলে তো জার্নি তো আরও সুন্দর হয়ে যায়, তাই না? তো চলো আমাদের সঙ্গে জুড়ে থাকো, আজকে সারাটা দিন কি করছি, কোথায় যাচ্ছি সবটা দেখতে থাকো। আজকের দিনের ফার্স্ট লোকেশনে আমরা চলে এসেছি, কি বলতো, আপার ড্যাম। তো আমরা আপার ড্যামে ঢুকে পড়েছি। এরকম দুপাশে রেলিং দিয়ে ঘেরা, মিডিল দিয়ে রাস্তা, মানে পুরো ড্যামটা কিন্তু তোমরা গাড়ি করে ঘুরে দেখতে পারবে, কারণ হেঁটে ঘোরা তো অসম্ভব। তো এরকম গাড়ি নিয়ে পুরো ভিতরে চলে আসতে পারবে তোমরা। আর প্রচণ্ড কিন্তু ক্লিন জায়গাটা, মানে কোনো মানে নোংরা টোংরা কিচ্ছু নেই। আর কোনো এখানে দোকানপাটের কোনো ব্যবস্থা নেই যেহেতু এটা ড্যাম। তো এই দেখো জাস্ট ভিউটা তোমরা দেখো, মানে পুরুলিয়ায় তো ফার্স্ট টাইম আমি আসলাম, এসে তো আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, এই পাশে যে পাহাড়গুলো জাস্ট তোমরা একবার ভিউটা দেখো। আমরা যারা ছুটি পায় না, দু তিন দিনের মানে ছুটি পেয়ে যদি আসতে চাও অবশ্যই চলে আসে পুরুলিয়া, অসাধারণ জায়গা। এরকম অফবিট কিছু জায়গায় থাকবে যেই রিসর্টগুলোকে তোমাদেরকে দেখালাম।
কোন টাইমে টুরিস্টটা বেশি হয়?
তো দেখো ভিউটা কি সুন্দর লাগছে।
ডিসেম্বর থেকে বেশি হয় টুরিস্ট।
দু মাস একরকম থাকে।
তো কাকা এখানে শশা কি ছোলা মাখা হবে নাকি?
ছোলা মাখা, ঝালমুড়ি, আলু কাবলি, লেমন টি চা এখানে থাকে, লিকার চা।
তুমি এখানেই থাকো? এখানে এখানে কোনো দোকান নেই, কিন্তু কাকা এখানে বাইক নিয়ে এরকম বেরিয়েছে, তো তোমরা চাইলে এখান থেকে খেতেও পারবে, আসলে পেয়ে যাবে। তো চলো চারপাশের ভিউটা তোমরা একবার দেখে। তো আজকের দিনের প্রথম স্পটে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ পিছনে এটা আপার ড্যাম। তো দারুণ লাগছে, পুরো দুপাশে পুরো জলরাশি, পাথর দিয়ে মানে ব্যারিকেড করা আছে, এই যে রেলিংও করা আছে। তো চলো তোমাদের এখানকার ভিউটা দেখিয়ে দিই। ফটো সেশনই শেষ হচ্ছে না, কি আর করা যাবে।
চলে এসেছি মার্বেল লেকে। তো চলো আস্তে আস্তে মার্বেল লেকের সৌন্দর্যটা উপভোগ করবো। আর এই যে প্রণব দা লাইভ করছে, তো চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক।
চলো মার্বেল লেকে যাওয়া যাক, চলো।
তো এখানে এখনো দোকানপাট খোলেনি, কেবল বাজে সকাল সাড়ে আটটা। তো আমরা এখন চলে এসেছি মার্বেল লেকে, দোকানপাট খুলছে আস্তে আস্তে। এখানে তোমরা যদি চাও বাড়ির জন্য কিছু কিনতে হয়, সব কিছু টুপি টুপি থেকে শুরু করে ছোটো ছোটো মুখোশ অনেক কিছু আছে।
এগুলো জোড়া সাড়ে তিনশো, ওইগুলা দুশো কুড়ি, এইগুলো হবে পাঁচশো টাকা জোড়া।
দেখো
আচ্ছা, আর এটা অযোধ্যা পাহাড় লেখা আছে জিনিসপত্র রাখার জন্য।
প্রচুর হাতের কাজের জিনিস আছে অযোধ্যা। দেখো আমরা যে মিডিল দিয়ে যাচ্ছি, দুপাশে এখানে তো দোকান আছে, এখানে খাওয়া দাওয়ারও দোকান আছে, তোমরা চাইলে এখানে থেকে কিছু খাওয়া দাওয়া করে নিতে পারো। তো কিন্তু এখানে দেখো মিডিল এসব শালপাতা দিয়ে করা, যাতে মিডিলটা ছাওয়া থাকে, তো সেই জন্য খুব সুন্দর লাগলো, ইউনিক একটা ব্যাপার, ছায়ার জন্য গাছের পাতা ইউজ করেছে। আর সত্যি পুরুলিয়ার সৌন্দর্য তো তুলনা হয় না। তো চলো এবার আস্তে আস্তে আমরা ওপরে যাই। তো দেখো জাস্ট নাজারা দেখো, ও মাই গড, চারিপাশে বড় বড় পাথর আর মিডিলে লেকটা, ওফ।
তোমরাও আমাদের সঙ্গে মার্বেল লেকটা ঘুরে দেখে নাও। আর এখানকার সৌন্দর্য সত্যি মানে অসাধারণ, কিন্তু হ্যাঁ ক্রমশ গরম বাড়ছে। আর একটা কথা, মার্বেল লেক তো সাইট সিনের জন্য মানে একটা ফেমাস প্লেস, কিন্তু রিসেন্টলি কিন্তু আরও বেশি ফেমাস হয়ে গেছে। এখানে একটা কোশ্চেন করি তোমাদেরকে, যারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। হ্যাঁ, তো বলো তো এখানে রিসেন্টলি কেউ ঘুরে গেছিলো যার জন্য মার্বেল লেকটা আরও বেশি ফেমাস হয়ে গেছে? ক্লু দেবো? আচ্ছা ক্লু দিয়ে দিচ্ছি, ফিল্ম ইন্ডাস্ট্রিকেও ঝটপট করে কমেন্টে কিন্তু জানাবে।
আমরা মার্বেল লেকে চলে এসেছি, দারুণ লাগছে। কিন্তু এখানে কিন্তু তোমরা যারা আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই সকাল করে আসবে, বেলা হলে প্রচণ্ড গরম আর রোদের তাপ কিন্তু ক্রমশ বাড়বে। আমরা এখন সাড়ে আটটা পৌনে নটা নাগাদ চলে এসেছি, আর ভিউটা দেখো অসাধারণ। আর আমরা ভেবেছিলাম মার্বেল লেক মানে এখানে মার্বেল পা, ওরকম কোনো ব্যাপার নেই, মার্বেল পাওয়াটা না। অ্যাকচুয়ালি এখানে যে পাথরগুলো কেটে আপার ড্যাম আর লোয়ার ড্যামে সাইডে দেওয়া হয়েছে, আর মিডিলে দেখো লেকটা। তো চলো এখানটা ঘুরে দেখাই তোমাদেরকে, দেখতে থাকো। আমরা এই মার্বেল লেক ঘুরে সবাই এখানে ব্রেকফাস্ট করা হচ্ছে। কেন করা হচ্ছে? ডিম দেয়নি, ডিম দেবে তো। ডিম
এই দিদি আমার ডিম খেয়ে নিয়ে এখন বলছে দেওয়া হবে না।
সবার ডিম সিদ্ধ আর সেদ্ধ ছোলা বা কাঁচা ছোলা এরকম নেওয়া হয়েছে। এই যে দাদা এখানে ডিম সিদ্ধ ছাড়াচ্ছে।
হ্যাঁ চালা তো।
এই দোকানগুলো কতক্ষণ খোলা রাখো তোমরা দাদা?
সাড়ে পাঁচটা।
সন্ধ্যে সাড়ে পাঁচটা পর্যন্ত। আর তারপরে এখানে কেউ ঢোকে এই লেকে?
না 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 না,
তারপরে পুরোপুরি মানে কেউ আসতে পারে না এখানে, তাই তো?
দশ টাকা করে। খাবার ভালো রিজনেবল রেটে পাওয়া যায়।
ছোলা এখানে দশ টাকা। ডিম সিদ্ধ কত করে?
এগুলা জোড়া পঁচিশ টাকা।
জোড়া পঁচিশ টাকা। তো চলো আমরা ব্রেকফাস্ট করে নিই, দেখা হচ্ছে ব্রেকফাস্টের পরে। ডিম সিদ্ধ চলে এসছে, তো চলো ট্রাই করে নিই ডিম সিদ্ধ।
এনে টুরে হোলি অবধি এনাদের বিক্রি বাট্টা চলবে।
কতগুলি নেবে?
যে পলাশ ফুল
এটা গলায় পড়ো,
হ্যাঁ, বড়দের সাইজ।
দেখছি,
একটু মুখে দে তো দেখি তো কেমন লাগে, ফটো তুলি একটা।
মুখোশ ধরো সামনে।
এই দাদার দোকান থেকে আমরা বেশ কিছু জিনিস কেনাকাটা করলাম এবং এখান থেকে এরপরে আমরা বেরিয়ে যাব।
এখন আমরা চলে এসেছি তুর্গা জলপ্রপাত। তো চলো এখন নিচের দিকে যাই, এখানে ওয়াটারফলের আওয়াজ পাচ্ছি, খুব সুন্দর। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে
আমরা কোথায় যাচ্ছি আজকে?
তুর্গা জলপ্রপাত।
তুর্গা জলপ্রপাত।
চলে এসেছি, যাচ্ছি নয় না।
ও যাচ্ছি না, আমরা চলে এসেছি।
তো চলো নিচের দিকে যাওয়া যাক।
আচ্ছা তাহলে চলো যাওয়া যাক।
ও এখানেও কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তো বাড়ির জন্য তোমরা কিনে নিতেই পারো। ওয়াও কি সুন্দর দেখো থালা। এটার দাম কেমন হবে এই প্লেটগুলোর?
এগুলো একশো আশি, দুশো, সাড়ে তিনশো, তিন রকম আছে।
সব রকম প্রাইসের এখানে পেয়ে যাবে। তোমরা এখানে বিকালবেলা কতক্ষণ থাকো? এই মার্কেটটা এই মার্কেটটা বিকালে কতক্ষণ থাকে? পাঁচটা। তো পাঁচটা পর্যন্ত এখানে মার্কেটটা থাকে, তারপরে আর থাকে না। দেখো ওখানে শুধু শুধু বেতের জিনিস পাওয়া যায়। এখনও দোকানপাট বসছে, দেখতেই পাচ্ছেন দোকান আছে এখানে। পাহাড়ি লেবুর শরবত, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। তো আমরা যাবো এখনই এর নিচে, দেখছো দাদারা যাচ্ছে, চলো নিচে গিয়ে দেখা হচ্ছে।
আরে কিছু হবে না ভাই।
ওয়াটারফলসে চলে এসেছি নিচে, আর দেখো পিছন থেকে কতটা সুন্দর লাগছে। মেঘালয় থেকে আমরা সবাই দেখতে পাইনি ওয়াটারফলস, কিন্তু এখানে এসে দেখলাম। এটা বর্ষাকালে আরো সুন্দর লাগে। তো চলো এবার আস্তে আস্তে তোমাদের পুরো ভিউটা শেয়ার করবো।
দেখতে পাচ্ছ ওয়াটারফলস দেখলে এখানে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এরপরে যাবো তুর্গা ড্যামসে। তো চলো যেতে যেতে আবার দেখা হচ্ছে। প্রিয়াঙ্কা আসো।
দাও পাই লাগে।
দারুণ মজা হলো এখানে, সারাটা দিন ওরকম হচ্ছে মজা করতে করতে এসছে, এটা হচ্ছে মেন কথা। তো চলো আরও অনেক কিছু ক্যাপচার করতে হবে। আমরা চলে এসেছি মহুল বাগান ইকো রিসর্টে। তো চলো আস্তে আস্তে আমরা ভিতরে যাই। এই আজকে আমাদের এটা অন্য একটা রিসর্টে আমরা আজকের দিনটা স্টে করব। চারিপাশে পাহাড় আর মিডলে এরকম একটা অপরূপ সৌন্দর্য, চারিপাশে পলাশ ফুলের বাগান, দুই পাশে পাহাড়, আর মিডিলে হচ্ছে এরকম একটা রিসর্ট। ও আর কি চাই। তো চলো আমরা রিসর্টের ভিতরে যাই, তারপরে আস্তে আস্তে তোমরাও দেখো এখানে কি কি ফেসিলিটি আমরা পাবো। তো দেখো এই রুমটার নাম হচ্ছে চড়াই। তো চলো আস্তে আস্তে ভিতরে দরজাটাও দেখো কি সুন্দর বাঁশের নকশা করা আছে, কালারফুল। আর এই দিকে দেখো দুটো বেড আছে, এসির ব্যবস্থাও আছে। ওয়াও, দেখো জাস্ট বাইরের ভিউটা দেখো, একদম পুরো পাহাড়ের পাশে, একদম পাহাড়ের সাথে এই রুমটা। আমি পলাশ ফুল নিয়েছিলাম তো সেটা গেছে। আর এই যে দুটো উইন্ডো, দুটো চেয়ার আছে, এই যে একটা ড্রেসিং টেবিল আছে আর একটা বেসিন, আর ওয়াশরুমটাও তোমরা দেখে নাও, এটা একটা ওয়াশরুম, গিজারের ব্যবস্থাও আছে, খুবই সুন্দর। এই হচ্ছে রুম। মানে সন্ধেবেলার মানে পরে ভিউটা তাহলে ভাবো জাস্ট কতটা সুন্দর লাগবে।
উইন্ডোর বাইরে এরকম একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, চারিদিকে পলাশ ফুলের বাগান। আস্তে আস্তে তোমরা গাড়ির থেকে দেখতে পেয়েছো প্রচুর পলাশ ফুল এখানে। তো রিসর্টের বাইরেটা এতটাই সুন্দর। আর এই যে রিসর্টের যে রুমটা দেখালাম তার পাশে এরকম বারান্দা।
বাইরে এরকম দরজার পাশে এরকম বসার জায়গা আছে, তোমরা এখানে বসে প্রকৃতির সৌন্দর্যটা অনুভব করতে পারবে।
খুবই সুন্দর। আর দেখো এরকম গাছ আর মিডিল দিয়ে এরকম রাস্তা, আর চারিপাশে এই যে পাহাড়, একটা অসাধারণ সৌন্দর্য, মানে না থাকলে মিস। বুঝতে পারছো? আমরা জাস্ট এখন ঢুকলাম, এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো। আর সন্ধ্যের পরে এখানটা যে কতটা সুন্দর লাগবে ভিউটা, তোমরা নিশ্চয় দেখে অন্তত একটু আন্দাজ করতে পারছো। তো তোমরা দেখতেই পেলে রুম ট্যুরটা। আর আমরা প্রচণ্ড ক্লান্ত, এতটা রাইড করে এসেছি, এখন একটু ফ্রেশ হবো, তারপরে দুপুরের লাঞ্চটা করে নেবো। তো চলো ফ্রেশ হয়ে একদম লাঞ্চ টেবিলে দেখা হচ্ছে। লাঞ্চে ছিল ভাত, আলু ভাজা, চাটনি, আলু সেদ্ধ, ডাল, মাছ। বাজে ঘড়িতে সাড়ে চারটে, আর আমরা এখন একটু বেরোচ্ছি। এর আশপাশের ভিউটা একটুখানি দেখবো কি আছে। আর এখানে পলাশ বন আছে, সেখানেও যাব। তো চলো যাওয়া যাক। বলেছিলাম না কোথায় ভালো পলাশ পাওয়া যায়, অবশ্যই তোমাদের জানাবো। দেখো রিসর্টের বাইরে পলাশ বাগান, মানে থোকা থোকা পলাশ। তো আমরা এই সাইডে যে পাহাড়টা ছিল আমাদের রিসর্টে, সেই পাহাড়টা এখন ট্রেক করে ওপরে উঠবো, দেখি কতটা যাওয়া যায়। এই যে পাহাড়টা, এর ওপরে জানি না অতটা যেতে পারবো কিনা, কারণ সন্ধে সন্ধে প্রায় লেগেই যাচ্ছে। তো যতটা সম্ভব যাওয়া, চারিপাশে পাহাড় আর পাহাড়। তো এখানে কিছু রিলস, কোনো ফটোশ্যুট আমরা একটু করে নিই, দেন তারপরে চলো যাওয়া যাক। তোমরাও দেখতে থাকো ভিউটা। সবাই আমরা বেরিয়েছি। ওফ, চারিপাশটা এত ভালো লাগছে। দেখো পিছনে পলাশ ফুলের বাগান, মানে কত পলাশ, মানে আমাদের ওখানে পলাশের দাম এত, আর এখানে পলাশ আর পলাশ। আর এই যে একটা পলাশ ফুলও ছিঁড়ে নিয়েছি। তো চলো এখন আস্তে আস্তে আমরা ওই পাহাড়টায় উঠবো, দেখা যাক কতটা ট্রেক করতে পারি। চলো চলো।
হ্যাঁ এভরিওয়ান, অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমরা পলাশ বন থেকে এলাম, ঠিক আছে?
পলাশ ফুল নিয়ে এসেছি।
হ্যাঁ, অ্যান্ড একটা জিনিস না বলে নয়, সেটা হচ্ছে এখানে এসে একটা জিনিস জানতে পেরেছি, পলাশ ফুল থেকে নাকি মধু বের হয়, ঠিক আছে?
আর তা
তো ওটা একটু দেখবো।
চলো,
দিদি ওই যে হালকা একটু ই করতে পারো, এই নে, দাঁড়াও, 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 হয়তো হবে না। এই যে দেখতেই পারছেন এটা, এই যে অ্যান্ড এই যে ভিতরে কিন্তু মধু রয়েছে, দেখতেই পারছেন।
পুরো মধু।
এই যে ও দেখো দেখো
না খাবো না, দাঁড়া দাঁড়া নে। কেমন খেতে, কেমন খেতে, কেমন?
মারাত্মক খেতে, সিরিয়াসলি অন গড। আপনারা এলে একবার ট্রাই করতে পারেন। হ্যাঁ,
সবাই যাচ্ছি ট্রেক করতে পাহাড়ে, যাই
আরে দাঁড়াও।
সব সামনে আছে। আর এই যে এই পাহাড়টা এখন উঠবো। তো চলো, এখন তো অনেকটা বাজে, প্রায় পাঁচটারও বেশি, দেখা যাক কতটা দূর আমরা উঠতে পারি। তো অনেক ফটোশ্যুট হলো, অনেক মজা হচ্ছে এখানে। পলাশ বনে আমরা অনেক রকম ছবি তুললাম, রিলস করলাম, দেন তারপর এখন চলে এসেছি। এই পাহাড়টির নাম আছে, নামটা দিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। আর এই যে পাহাড়টা দেখো।
জাস্ট আমরা কিছুটা ট্রেক করে আসার পরেই আমরা এরকম একটা দৃশ্য দেখতে পাচ্ছি, কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগে। দেখো এইদিকে দেখো পলাশের বন, আর এই দেখো পাহাড়, এদিকে পাহাড়, চারিপাশে পাহাড়, আর এইটা হচ্ছে আমাদের রিসর্ট। আর দেখো এত সুন্দর ভিউ, ওই যে পাহাড়, এদিকে পাহাড়, মানে চারিদিকে পাহাড়ে মিলে এরকম রিসর্ট, অসাধারণ। কিন্তু এরকম অফবিট এলাকা কিন্তু থাকার মজাই কিন্তু আলাদা। তো চলো আস্তে আস্তে আমরা উপরে যাই। এই যে নীলও এখানে সব ফটোশ্যুট চলছে, অনেকে অনেক দূর পর্যন্ত উঠে গেছে। তো চলো আমরা এখন আস্তে আস্তে উপরে উঠি।
এই যে যার মতো ডান্স। দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমরা রুমে চলে আসলাম ঘুরে টুরে, আর সন্ধ্যেবেলায় আমাদেরকে দিয়ে দিয়েছিল এরকম চা, মুড়ি আর পেঁয়াজি। অসাধারণ লাগলো, মানে ফুরফুর করে হাওয়া দিচ্ছে আর সাথে মুড়ি আর পেঁয়াজি, আর কি চাই। সন্ধ্যেবেলা জমে ক্ষীর, আর এরকম হালকা আমরা লাইটটা দিতে বলেছিলাম, দেখতেই পাচ্ছ। ওফ, সেরা সেরা মজা করেছি। আর রাতে দিয়েছিল ভাত, বেগুন ভাজা, আলু ফুলকপির তরকারি, ডাল, আর সাথে ছিল দেশি মুরগির ঝোল। তো এই ছিল আজকে সারাদিনের হিস্ট্রি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।